আজকে নিয়ে আসছি কাস্টমারের উদ্দেশ্যে গাজী স্মিথ একদম অথেন্টিক চরকি মডেল। এগুলো হচ্ছে মার্বেলের উপরে করা, কেন একটা অটো শাটডাউন দেওয়া আছে, 100% ব্রাশের উপরে করা। তাহলে জিকটার ওজন আছে 2 থেকে 2.5 কেজি, চরকি 3 বার্নার। এই একটা দেখেন স্টিলের ভিতরে ফ্লোরিং করে বসাতে পারবেন, টেবিল টপ করে বসাতে পারবেন আপনি।
নেওয়া যাবে।
এটা কোম্পানি থেকে দিচ্ছে প্রায় 1 বছরের আপনি গ্যারান্টি পাবেন, আফটার 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকেই কিন্তু চাচ্ছেন দেশীয় সবচেয়ে সেরা ব্র্যান্ড গাজীর কিছু চুলা নিতে। গাজীর ডিলারের কাছে আজকে চলে আসছি, Bismillah crockeries dealer point. Jabed ভাই আমাদের সাথে আছেন, Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার 11 হচ্ছে Dealer Point. আর এই শোরুমটা থেকে আজকে আমরা এক্সক্লুসিভ গাজীর কিছু প্রোডাক্ট দেখাবো। Authentic product, but online pricing এর চাইতেও তুলনামূলক কম দামে থাকবে, কারণ ডিলার সাহেবরে ধরছি। কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তবে শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। যেহেতু আমাদের দোকানটাই বিসমিল্লাহ ক্রোকারিজ বরকতময় দোকান, আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টসগুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে বিসমিল্লাহ এমন একটা দোকান, সেটা যে বিক্রি করা পর্যন্ত কিন্তু শেষ না। আমাদের সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে ট্রাস্ট অর্জন করা কাস্টমারের। সেক্ষেত্রে আজকে নিয়ে আসছি কাস্টমারের উদ্দেশ্যে গাজী স্মিথ একদম অথেন্টিক কিছু দেশীয় পণ্য নিয়ে কথা বলবো। তো আজকে শুরু করি, আমরা এখান থেকেই শুরু করি।
আচ্ছা আচ্ছা, অন্যান্য ইন্টারন্যাশনাল ব্র্যান্ড বিক্রি করেন, হঠাৎ করে এর ভিতরে গাজীর ডিলারশিপ, সেখানে গাজীর প্রোডাক্টগুলো কেমন হবে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করে এটার কোয়ালিটি নিয়ে আগে একটু কথা বলে দিবেন।
হ্যাঁ জি অবশ্যই। আসলে ইন্টারন্যাশনাল যে প্রোডাক্টসগুলো আছে, যারা অথেন্টিক বা দেখা যাচ্ছে যে লাক্সারি টাইপের প্রোডাক্টস কেনাকাটা করতে চান, সেক্ষেত্রে সেটা নিতে পারেন। আর দেশি পণ্য হচ্ছে যে মার্বেল, এগুলো হচ্ছে মার্বেলের উপরে করা, সম্পূর্ণ হচ্ছে মার্বেল, not for granite.
আচ্ছা আচ্ছা, okay,
এগুলো কিন্তু গ্রানাইট না, যদি গ্রানাইট মনে করেন সেক্ষেত্রে হচ্ছে ভুল হবে। এগুলো সব সম্পূর্ণ হচ্ছে মার্বেলের উপরে করা। আর ইউরোপের যে প্রোডাক্টসগুলো আছে ফেভার টেভার, এগুলো হচ্ছে 100% পিওর ন্যাচারাল পাথর।
আচ্ছা,
এগুলো রেঞ্জটাও কিন্তু অনেক হাই রেঞ্জের প্রোডাক্টস আপনার, এগুলো
তবে এগুলো তুলনামূলক যদি রিজনেবল আসে ভাই, গ্রানাইট আর মার্বেলের ভিতর আসলে বাসা বাড়িতে ইউজে খুব বেশি ইফেক্ট হয় না, কারণ আমরা খুব বেশি ওয়েট দেই না, আর এগুলোর উপর চড়ে বসেও থাকবো না।
এফেক্ট হয় না, চড়ে বসে থাকি না। আমাদের দেশি পণ্য গাজী কিনে হন ধন্য, ঠিক আছে, প্রোডাক্ট হিসাবে কিন্তু ঘরে বসে সার্ভিস।
ঘরে বসে সার্ভিস।
তো আজকে দেখাবো, এটা দিয়ে শুরু করি আজকে।
শুরু করি কোনটা দিয়া? আচ্ছা
এটা যে বার্নারটা একদম অথেন্টিক সুন্দর একটা বার্নার। দেখেন জিগটা, দেখেন জিগটা কিন্তু খুব হেভি, নাহলে জিগটার ওজন আছে 2 থেকে 2.5 কেজি।
ওকে, আচ্ছা, এইখানে এটা মোড়ানো কি কারণে ভাই?
এটা মোড়টা হচ্ছে অক্সিজেনের জন্য ভাইয়া। অনেক চুলো আছে দেখা যাচ্ছে যে অক্সিজেন পাস হতে পারে না, লাল আগুন আসে, প্লাস হচ্ছে আগুনটা খেলে, দেখা যাচ্ছে আগুনটা খেলে, আর অক্সিজেনের কারণে আগুনটা থাকবে নীল আগুন থাকবে, আর সব একদম ফিক্স থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এমনকি আগুনটা ফিক্স থাকবে, এটা খুব ভালো ফিচার।
আর এটা প্রত্যেকটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার আগুনটা আসবে, যেটাকে বলে
এই ফিচারগুলো কিন্তু ফেভারে অ্যাভেলেবেল দেখা যায়, বাট এবার গাজিতেও পাওয়া গেছে।
ফেভারে, যেটা গাজিতে পাবেন। আর এটা কিন্তু 100% ব্রাশের উপর করা।
আচ্ছা
এটা ওয়েট দেখেন ভাইজান 2 কেজি হাফ।
ওকে, ও চমৎকার।
রিজনেবলের ভিতর কিন্তু এত সুন্দর একটা বার্নার করছে, আমি কল্পনাবিহীন যে গাজি করতে পারে। আর প্রাইসটাও কিন্তু রিজনেবল।
আচ্ছা
প্লাস হচ্ছে এখানে দেখেন একটা অটো শাটডাউন দেওয়া আছে, অটো সেফটি ড্রাইভার্স দেওয়া আছে, প্লাস হচ্ছে যে স্পার্কও দেওয়া আছে, দুইটাই কিন্তু অপশনটা দেওয়া আছে।
ওকে, আর স্পার্কও আছে।
যেমন ভাতের মার পানি পড়ছে, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, আপনি এটা গ্যাসটা বন্ধ হয়ে যাবে, লিক বা লিকেজ কিন্তু কোনোটাই কিন্তু আপনি করবেন আপনি এখানে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ওয়ারেন্টি হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে আপনি 1 বছরের আপনি গ্যারান্টি পাবেন, আফটার 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি পাবেন। 5 বছরের ভিতরে যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে সার্ভিসটা সম্পূর্ণ আপনি ফ্রি পাবেন আপনি।
দাম কত?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, আবার 14,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
মাত্র 12,500 টাকা পেয়ে যাবেন আপনি এখানে।
ওকে, এত চমৎকার একটা চুলা দেখেন।
12,500 টাকা কিন্তু আপনি চুলা 12,500 টাকা পেয়ে যাবেন। এছাড়া আরেকটা দেখেন, এটা চরকি মডেল বলতে পারেন, ঠিক আছে, আদি যুগের যেটা আছে যে মনে করে যে ওই বাচ্চারা যে বাচ্চারা গিয়ে দেখলে যে চরকির মতো ঘোরায়, ঠিক আছে, দেখা যাচ্ছে নগরদোলায় উঠে বা চরকির মতো ঘোরায় বাতাসের সাথে, ঠিক সেরকম করছে কিন্তু আপনি চরকি মডেলটা করছে আপনি এখানে
ওকে, আচ্ছা, চরকি মডেল, মেলায় গেলে চরকি ঘুরাইতো। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানেও দেখেন অক্সিজেন পাস করার কিন্তু অপশনটা দেয়া আছে।
অপশন দেওয়া আছে
এর কারণে কিন্তু দেখা যায় আগুনটা ফিক্স থাকবে আর আগুনের কোনো রকম তারতম্য আসবে না, আগুন ছড়ায় বেড়াবে না।
ছড়াবে। তবে এটির মডেল নাম্বারটা কিন্তু বলা হয়নি, মডেলটা বলে দিই, এটা হচ্ছে 8202, 8202M।
ওকে, আচ্ছা,
এটা আমাদের বলেই দিলাম 12,500। আর এটা যে মডেলটা আছে, এটা মডেল নাম্বারটা হচ্ছে যে আপনার 8201M।
ওকে ওকে ওকে, চরকি, হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের রেগুলার যে চরকি মডেল, এটা রেগুলার প্রাইস ছিল 16,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা আপনি এটা 14,500 টাকা পেয়ে যাবেন আপনি এটা।
ওকে, 3 বার্নার,
এছাড়া আরেকটা মডেল দেখেন, এটা দুই বার্নার, এটা দুই বার্নার, আর এটা হচ্ছে তিন বার্নার, তিন বার্নার, চরকির তিন বার্নার।
চরকির 3 বার্নার।
এটা আমাদের রেগুলার প্রাইস রাখবো, আমাদের যে প্রাইসটা ছিল 16,500, অফার প্রাইস রাখছি মাত্র 15,500 টাকা, 15,500 টাকা।
ওকে,
আর এটা মাপটা একটু দেখা দেয়, এটা যে মাপটা হবে, মাপটা হচ্ছে আপনার 30।
আচ্ছা, এটা কি ক্যাবিনেট কেটে বসানোর পাশাপাশি টেবিল টপও করা যাবে?
জি, এই যে যেমন আপনার ক্যাবিনেট করে আমরা বসাইছি, এখানে কিন্তু পায়া আছে, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু পায়া আছে ভাইয়া। আপনি চাইলে আপনার ফ্লোরিং করে বসাতে পারবেন, টেবিল টপও করে বসাতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা, টেবিল টপ করে নেওয়া যাবে।
এটা পরে 15,500 টাকা রাখবো।
আচ্ছা,
এটা আর
ন্যাচারাল গ্যাস কিংবা সিলিন্ডার দুই ফরম্যাটে ব্যবহার করা যাবে কিনা?
ব্যবহার করা যাবে আপনি এখানে, আমাদের অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এটা।
ওকে,
এটা হচ্ছে যে আমাদের আপনার 769 মডেল, 769 মডেল। এটা কিন্তু খুব সুন্দর একটা জিগটাও কিন্তু খুব সুন্দর করছে আপনি এখানে।
দেখেন জিগটা কিন্তু উপরে স্ট্রংনেস যত, ও ভাই ভালো ওজন, আমি তো ভাবছিলাম পাতলা টাতলা হবে।
আর নফটা যেটা আছে, হ্যাঁ, এটা কিন্তু ব্ল্যাকের সাথে প্রত্যেকটাই কিন্তু এটা কিন্তু ব্ল্যাকের সাথে ব্ল্যাক কমিউনিকেশন করা, কমিউনিকেশন যারা এরকম একটা হুড চান বা চিমনি চান, ঠিক আছে, তাদের পাশাপাশি ব্ল্যাক কমিউনিকেশন করে কিন্তু আপনি কম্বো করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ব্ল্যাক কম্বো করা থাকবে।
আর এটা যে সুইচগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার 100% SS 304 grade steel এগুলো।
আচ্ছা, স্টিল। ওকে ওকে,
আর এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে যে ব্রাশের উপরে করা, পিতলের উপরে করা কিন্তু আপনার এগুলো।
এটা প্রাইস কত?
এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল আপনাদের 17,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা হলে কিন্তু এটা পেয়ে যাবেন আপনি এখানে।
14,000 টাকা। ওকে,
আর এছাড়া আরেকটা পাবেন আপনার ব্লক বার্নার, প্রত্যেকটা BMW burner যেটা বলে, এটা সম্পূর্ণ ব্লক এবং কনসেপ্ট বার্নার, প্রত্যেকটাই কিন্তু block burner, concept burner, Block এবং কনসেপ্ট বার্নার।
এটা হচ্ছে BMW burner বলি আমরা, block conceal.
এটা হচ্ছে LPNG available আমাদের কাছে আছে। এটার যে মডেল নাম্বারটা হচ্ছে আপনার 8208M, 8208M।
আচ্ছা,
এটার রেগুলার প্রাইস হচ্ছে 17,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 15,500 টাকা।
ওকে,
15,500 টাকা হলেই কিন্তু এটা নিতে পারবেন আপনি এটা। আর এছাড়া দেখা যাচ্ছে এই একটা আছে, এটা মুকুট মডেল, যেটাকে বলে মুকুট।
মুকুট বার্নারটার পাশাপাশি জিগটা যদি দেখেন, এটা রানী এলিজাবেথের মুকুট টাইপের।
এটা জিপটা দেখেন হবে মুকুট, যেটা হচ্ছে আমি একবার দেখাইছিলাম যে মাথা দিয়ে দেখাইছিলাম যে মাথা দিয়ে মানে মুকুটের মতো মনে হচ্ছে আপনার এটা, ঠিক আছে, এটা মুকুটের মতো মনে হচ্ছে, এটাকে বলা হয় মুকুট বার্নার বলে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাই কিন্তু সম্পূর্ণ হচ্ছে আপনার অটো সেফটি ডিভাইসটা দেওয়া আছে আপনার এখানে, প্রত্যেকটা সেফটি ডিভাইস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল 17,500, অফার প্রাইস দিচ্ছি ওনলি মাত্র আপনার 14,500 টাকা।
আচ্ছা, গাজির ভিতরে স্টিলের আছে কিনা?
অবশ্যই আছে ভাইয়া। স্টিল এই একটা দেখেন স্টিলের ভিতরে, এটা হচ্ছে যে আমাদের BGS 36, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 15,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের গাজির ভিতরে দেখেন এই একটা আছে P315, P315 এবং সম্পূর্ণ হচ্ছে ম্যাটের উপরে করা এটা।
আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 17,500, অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা।
14,500 টাকা হলেই কিন্তু আপনি এটা নিতে পারবেন।
সবসময় আপনার কাছে একটা জিনিস চাই, প্রোডাক্ট কিনলে কোনো সময় ডেলিভারি চার্জটা যেন আমাদের কাস্টমারের কাছে না চাওয়া হয়। আজকে কি সেটা করে দিতে পারবেন? চার্জ ফ্রিতে থাকবে?
100% ভাইয়া, 100% ভাইয়া। বিসমিল্লাহ মানে বরকতময় দোকান, আমরা চাই কাস্টমারকে সবসময় জিতিয়ে দেওয়ার জন্য এবং ভালো মানের উন্নত মানের প্রোডাক্ট দেওয়ার জন্য। যাক, যেহেতু আপনি বললেন, আমরা হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছি আজকে।
অর্ডার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার প্রসেসটা হচ্ছে যে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে, উপরটা বিকাশ নাম্বার দেওয়া আছে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন, উপর নাম্বারে অনলি মাত্র 1020 টাকা আপনি বিকাশ করবেন। আমরা এখানে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টটা পাঠিয়ে দেবো, সম্পূর্ণ মালটা বুঝে নেওয়ার পরে রাইডারের হাতে টাকাটা দিয়ে দিলেই হবে বা কন্ডিশনের টাকাটা দিয়ে দিলেই হবে, দিয়ে দিলে হবে।
ওকে, সরাসরি যদি কেউ আসতে চান, ঢাকার প্রাণকেন্দ্র New Market City Complex, Biswas Builders, Biswas Builders মার্কেটের নিচতলা এই শোরুমটা দেখেন, হুডচুলার প্রাণকেন্দ্র বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে যদি চলে আসেন, এই প্রাইজিংটা আপনারা এনজয় করতে পারবেন।
তাহলে সরাসরি চলে আসবেন।
আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, Allah Hafez।